হে দুনিয়াবাসী, তুমি কিসের মায়ায় পড়ে আছো? তুমি কিসের মহাব্বতে কবরকে ভুলে গেছো? তুমি কিসের মহাব্বতে আল্লাহকে ভুলে গেছো? তুমি কিসের মহাব্বতে রাসূলুল্লাহর আদর্শকে ভুলে গেছো? তুমি কি জানো না আজকে মরলে কালকে তোমার লাশ পচে দুর্গন্ধ বের হবে? তুমি কি জানো না আজকে মরলে তোমার আপনজন আর কেউ তোমার আপন থাকবে না? তুমি কি জানো না তুমি এক্ষুনি মারা গেলে তুমি যেই স্ত্রীর জন্য হাজারো কষ্ট করে উপার্জন করো, তুমি যেই সন্তানের জন্য হাজারো কষ্ট করে উপার্জন করো, তুমি যেই দুনিয়ার স্বার্থের জন্য এত কিছু করো, তোমার সমস্ত কিছু তোমার পর হয়ে যাবে। তুমি কি জানো না হে যুবক, হে দুনিয়াবাসী, আর কতদিন ধোকার মধ্যে পড়ে থাকবা? আর কতদিন তুমি বিপদগামী হয়ে চলবা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, সবাইকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। এই মরণ যেদিন এসে যাবে সেদিন আর আমল করার কোনো উপায় থাকবে না। এই মরণ যেদিন এসে যাবে সেই দিন আর কোনো উপায় থাকবে না, সেই দিন আমলের দরজা বন্ধ হয়ে যাবে। দোস্ত, এখনো সময় আছে, ফিরে আসো, আল্লাহর পথে চলে আসো, কোরআন হাদিস মতো জীবন করো। দেখো না পৃথিবীর বুকে কত মানুষ গুনার পথে চলে, তুমিও কি নিজেকে গুনার পথে চলতে চলতে জাহান্নামের বাসিন্দা হতে চাও? তুমি জানো না জাহান্নামের আগুন কত ভয়ানক, তুমি জানো না কবরে আযাব কত ভয়ানক, তুমি জানো না কবরের নির্দয় ফেরেশতারা কত ভয়ানক, তুমি জানো না জাহান্নামের প্রহরীরা কত ভয়ানক। নির্দয় ফেরেশতারা এমনভাবে আযাব দেবে পাপের কারণে, প্রত্যেকটা পাপের শাস্তি আলাদা আলাদা হবে। হে যুবক যুবতী ভাই বোনেরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, আর গুনার কাজ করো না, আর বেপরদায় চলো না, আর হারামের পথে চলো না, আর শয়তানের তাবেদারি করো না। কারণ এই শয়তান কখনোই চায় না তুমি জান্নাতে যাও, এই শয়তান কখনোই চায় না তুমি জান্নাতের পথে চলো। শয়তান সব সময় চায় তুমি জাহান্নামের দিকে যাও। সময় থাকতে সাবধান হয়ে যাও, সময় থাকতে সাবধান হয়ে যাও।